Hello, good morning. জানো তো, কাল রাতে খুব একটা ঘুম হয়নি, জানি না কেন। তো তার জন্যই আজকে কিন্তু বেশ সকালে ঘুম থেকে উঠতে পেরেছি। এখন বাজে প্রায় 7টা। আমার কিন্তু স্নান কমপ্লিট। বাকি দিন সকালে কাজ সেরে স্নান করে পুজো দিতে আমার কিন্তু বেশ দেরি হয়ে যায়। তো ভাবলাম আজকে যখন উঠতে পেরেছি, আজকে স্নান করে আমি আমার মহাদেবের পুজোটাই সেরে নিই। তবে আরেকটা কথা কি জানো তো, যতই দিন যাচ্ছে ততই কেমন যেন নতুন নতুন এক একটা শিক্ষা পাচ্ছি। এই দেখোই না, এটা খুব বেশি বুঝতে পেরেছি যে যেখানে আপনার মূল্য নেই সেখানে ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে গুরুত্বহীন হয়ে পড়ে থাকবেন না, এতে অবহেলাই বাড়বে, তুচ্ছ তাচ্ছিল্যই জুটবে। ভালোবাসা কিংবা ভালো থাকা মিলবে তো নাই, আর মানসিক শান্তি তো জোটার কোনো প্রশ্নই আসে না। ভালোবাসা অমূল্য সম্পদ, এটা সবার ভাগ্যে জোটে না, কিন্তু যাদের ভাগ্যে জোটে, নিঃস্বার্থ ভালোবাসা জুটে যায়, তারা আবার সেই অমূল্য সম্পদের মূল্যায়ন করতে জানে না। আসলেই কেমন একটা ব্যাপার, তাই না? আজকাল জীবনযাত্রার বাস্তবটাই এমন। আমরা হীরাকে কাচ ভাবি আর কাচকে ভাবি হিরে। আমাদের চোখ আটকে যায় ঝাঁ চকচকে আলোর মেলায়। আমরা মেতে থাকি মুখোশ খেলায়। আজকাল নিঃস্বার্থ ভালোবাসাগুলো স্বার্থপরতার কাছে হেরে যায়। সহজ সরল মানুষগুলো মারপ্যাচের জালে আটকে যায়। সম্পর্কের সৎ থাকতে চাওয়া মানুষগুলোর জীবনেই চরিত্রহীন অসৎ মানুষগুলোই জড়িয়ে যায়। এই সব কিছুকেই উপেক্ষা করে জীবনে এগিয়ে যেতে হয়। যেদিন থেকে আমি আপনার জীবনে ঘটে যাওয়া সব নেগেটিভিটি ঘটনাগুলোকে উপেক্ষা করতে শিখে যাবেন, সেদিন থেকে আপনি মানসিক শান্তিতে বাঁচতে শিখে যাবেন। যতদিন বেঁচে আছেন ততদিনই আর কি বা এমন চাই, তাই না? অন্যের কাছে বলুন কিংবা নিজের কাছে, প্রত্যাশা তো ওই একটাই, দিন শেষে একটু মানসিক শান্তি।
আজকে সকালে বানিয়েছিলাম লাউয়ের ঘন্ট আর রুটি, আর দুপুরে রান্না করব একটু ডাল, তার জন্যই ডালটা ভিজিয়ে রাখছিলাম। আর ডাল ধোয়া চাল ধোয়া যে জলটা হয় সেটা কিন্তু আমি একদমই ফেলে দিই না, সেটা আমি গাছের গোড়ায় দিই। আমি একটা দিদিভাইয়ের চ্যানেলে দেখেছিলাম সেই জলটা দেওয়াতে তার গাছগুলো খুব সুন্দর হতো। তো সেখান থেকে আমিও এটা ব্যবহার করাতে কিন্তু আমিও সত্যি অনেক উপকৃত হয়েছি। আমিও যখনই এখন চাল ধুই ডাল ধুই সব জলটা কিন্তু গাছের গোড়ায় দিই। আর এই যে বেগুনগুলো, এটা কিন্তু একদম দেশি, বাড়িতে লাগানো। পাশে এক ঠাকুমা দিয়েছিল কালকে, তো কালকে আমি এইভাবে রেখে দিয়েছিলাম, দেখে আর তোলা হয়নি। আজকে যেহেতু দুটো বেগুন ভাজি করব তার জন্য দুটো নিয়ে বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। কালকে কিংবা সোমবারে এটা রান্না করে ফেলবো। আর এই বেগুনগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়, কারণ এগুলো তো বাড়িতে হয় বিনা সারের। ঠাকুমা বোধহয় একমাত্র শুধু গোবর সারই দিয়ে করেছে, আমার যতটুকু জানা। গেছিলাম সবজির বাজারে, সেখানে খুব বেশি কিছু ভালো লাগলো না, তো দুটো সিম আর কিছু পালং শাক নিয়ে চলে এসেছি। আর যেহেতু আজকে পালং শাকটা রান্না করব না, তাই আমি এটা খুলে একটু জল ঝরাতে রেখে দিয়েছি। মানে ওই জলটা শুকিয়ে গেলে প্যাকেটের মধ্যে করে ফ্রিজে রেখে দেবো। জল শুদ্ধ রেখে দিলে কেমন একটু পচে যায় আর একটা ভীষণ বাজে কালার হয়ে যায়। আমার না একটা বাজে অভ্যাস আছে, বেডের বেডশিট সবসময় টান টান করে রাখা চাই। একটুখানি কুঁচকে গেলে আমার কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি যেখানে থাকি আমার রুম, তো আমি বেডশিট সারাক্ষণ এরকম সুন্দর করে সোজা করে পেতেই রাখি, এবং আমার পাশে যত রুম আছে সবগুলো আমি সেটাই রাখার চেষ্টা করি। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। কেমন? আজ আসি, টাটা।